সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকের তারিখ হলো পনেরো চার দু হাজার পঁচিশ আর দিনটা মঙ্গলবার, বাঙালির শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের প্রথম দিনেই আমি চলে এসেছি বড় কাছারি হয়ে জয়রামপুর বাবার কাছে, এবং সেই জয়রামপুরের ছবিটা ঘুরে ঘুরে তার পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। জয়রামপুর চলে এসেছি বাবার কাছে, সেই ঘুরে ঘুরে সেই ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো এখানে নটরাজ ঠাকুরের মন্দির আছে আর সব। তো বন্ধুরা, আজকে শুভ নববর্ষ, বাঙালির শুভ নববর্ষ। নববর্ষের প্রথম দিনে আমি চলে এসেছি জয়রামপুর, এবং সেই জয়রামপুরের ছবিটা ঘুরে ঘুরে বাবার কাছে এসে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তো তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আজকে শুভ নববর্ষ বাঙালির। তো শুভ নববর্ষের প্রথম দিনে আমি চলে এসেছি বাবার কাছে। তো তো তোমরা দেখতে পাচ্ছ তোমরা ছবিটা। তো তোমরা তোমরা পুরো ছবিটা তোমাদের দেখাচ্ছি জয়রামপুর এসে বাবার কাছে, এবং তোমাদের কাছে সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো আমি এখন ভেতরে যাব বাবার কাছে এবং সেই সামনে গিয়ে সেই ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করব তোমরা। তো আমি চলে এসেছি জয়রামপুর এবং সেই ছবিটা বাবার মন্দিরে এসে মন্দিরের ভেতরের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, তোমাদের আমি পুরোপুরি দেখাবার চেষ্টা করলাম জয়রামপুর ঘুরে ঘুরে, এবং যতটা পেরেছি ভিডিওটা ভালো করার চেষ্টা করেছি। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।